আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও নতুন করে তৈরি হচ্ছে দুটি ভয়ঙ্কর দানবীয় ঘূর্ণিঝড়, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে উপকূলীয় যে এলাকাগুলো রয়েছে সেখানে বেশ বড়সড় কিন্তু প্রভাব পড়তে, বড়সড় একটা প্রভাব কিন্তু পড়তে শুরু করেছে। এ পর্যায়ে আমরা সরাসরি জেনে নেব 6 তারিখ শুক্রবার এবং 7 তারিখ ঈদের দিন শনিবার, এই দুদিন বাংলাদেশের 64 জেলা সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরার কোন কোন অঞ্চলে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে। আর আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন এবং সবার আগে সবার প্রথম সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এবার জেনে নেওয়া যাক এক নজরে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 6 তারিখ শুক্রবার সকালের দিকে বাংলাদেশ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব অঞ্চলে ঢাকা, ময়মনসিংহ, রংপুর, সিলেট, কুমিল্লা, বরিশাল, খুলনা এই অঞ্চলগুলোতে সাগরের দিক থেকে আসা বাতাসের প্রবাহ এবং নিম্নচাপময় মেঘ এসে বৃষ্টির সম্ভাবনা বাড়াচ্ছে। এরপর এদিকে দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রংপুর এই সকল বিভাগের বেশ কয়টি স্থানে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং এদিকে ভারতের মেঘালয় রাজ্যের শিলং, এরপর রয়েছে মিজোরাম রাজ্যের আইজল, এই স্থানগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। তারপর রাতের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কোথাও কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে না বলা চলে শুক্রবার রাতের দিকে। শুধুমাত্র ভারতের মিজোরাম রাজ্যের আইজল এবং শিলচর এই দুটি স্থানে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু তেমন ভারী বৃষ্টিপাত থাকবে না। এরপর ঈদের দিন আমরা সকালে চলে আসলাম। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, সিলেট, কুমিল্লা, বরিশাল, খুলনা এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নামাজে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে, আশা করা যায় হালকা থেকে মাঝারির মধ্যে হবে, ভারী তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকবে না। এবং ভারতের মালদা, রায়গঞ্জ, আলিপুরদুয়ার ও কোচবিহার, এছাড়া এদিকে জলপাইগুড়ি, গৌহাটি, তেজপুর, হোজাই, শিলচর, আইজল এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বিশেষ করে ময়মনসিংহ, চট্টগ্রাম ও ভারতের তেজপুর অঞ্চলে তুলনামূলকভাবে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর দুপুরের দিকে টেকনাফ, মহেশখালী, চিটাগাং, কলাপাড়া এবং রংপুরের কিছু কিছু স্থানে মাঝারি থেকে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর ভারতের পশ্চিমবঙ্গ, আসাম এর কিছু অংশ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে শিলং, আলিপুরদুয়ার, গ্যাংটক ও পার্বত্য অঞ্চলগুলোতে তুলনামূলক বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর এদিকে রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের শুধুমাত্র চিটাগাং এবং মহেশখালী এই অঞ্চলগুলোর কিছু কিছু স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়া ভারতের শুধুমাত্র আইজলের কিছু স্থানে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া কোথাও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না রাতের দিকে। তো এই ছিল সর্বশেষ আবহাওয়ার আপডেট। এরকম সবার আগে সঠিক খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।